সুপ্রিয় দর্শক মন্ডলী, অবস্থান করছে পাবনার হাজিরহাটে।
25 টাকা কেজি লেবানে, 25 25।
আজ 31শে জানুয়ারি 2025। এই পেঁয়াজের দামও 25 টাকা কেজি চাচ্ছে। 25 টাকা কেজি চাইলেন না?
হ্যাঁ
এটা সালও 2025।
হ্যাঁ,
তা দাম টাম কইছে?
15 টাকা কেজি কয়।
15 টাকা কেজি কইছে।
হ্যাঁ, 20 টাকা কেজি কয়, 15 20।
এই যে এইরকমই 20 টাকা করলে বেঁচে ফেলা দিবেন। বাজার যেরকম ঢিল আজ কইছেন কত কইছেন?
20 টাকা করেছি।
এই 20 টাকা বেশি দেন, 20 টাকা বলছে, বেশি দেন। অন্য একটা 15 টাকা করে বেচলো। এই আজকে বাজার ঢিল।
ভাই, এক কেজি সার কিনেছি 70 টাকা দিয়ে।
হ্যাঁ আচ্ছা, এই দেন, এইবার সারের জগতে চলে আসি।
হ্যাঁ,
আচ্ছা ভাই, আচ্ছা বলেন দেখি।
এক কেজি সারের দাম 60-65 টাকা বাংলাদেশ।
বাংলা ড্যাপ।
হ্যাঁ, আর এক কেজি পিজির দাম করছে 20 টাকা।
আচ্ছা, পেঁয়াজ করছে 20 টাকা। এই দেখেন পেঁয়াজ, সার হলো 65 টাকা বাংলা ড্যাপ।
হ্যাঁ হ্যাঁ,
আর অন্যান্য সার
অন্যান্য সার তাও মনে করেন যে 30 28, সাদা সারই 30 টাকা কেজি।
30-28 টাকা, তাই না? সাদা সার। আচ্ছা, সারের দাম কি বাড়ছে? মানে বর্তমানে 2-3 মাসের মধ্যে কি বাড়ছে?
হ্যাঁ, 12 দিতে
তা বস্তায় কত বাড়ছে?
400 500, 400-500 টাকা 12।
400-500 টাকা বাড়ছে। কিন্তু কৃষি কর্মকর্তাদের সাথে কথা কয়া, এই যে একটা দাম,
হ্যাঁ, নেন নেন। হ্যাঁ,
এই ব্যাপারী কত বলে?
1400 টাকা নেবেন, বেচবো তার জন্য
ব্যাপারী দাম কত লাগবি?
1200।
দাম কত লাগবি?
1200।
এই যে 1200 দাম কইছে ব্যাপারী। এই যে
নেন
আর এক ব্যাপারী,
হবে নাকি?
তাহলে তো
ওই 20টা বেচা হয়ে গেছে, 20টা বেচা হয়ে গেছে।
ঘুরি পিস, এটা লাভ নাই, ঘুরি পিস।
হ্যাঁ, ঘুরিয়ে পিস, এটার কোনো বাজার বড় ভাই 1200 কিলেন।
20 টাকা কথা কয়া জীবনটা শেষ করে দিবেন নাই।
ও এইটা পেঁয়াজ দেখতেছেন, এই যে দর্শক ভাইরা দেখতেছে, এটা তো আর মুকামে যাবি না। ওটা খাবি, যে আপনারা নিয়ে যাবেন, ভ্যানে করে বেচবেন, 20 টাকা করে কিনবেন, 30টা বেচবেন, আপনাদের কোনো লস নাই।
হ্যাঁ,
হ্যাঁ,
যারা ভ্যানে করে নিয়ে বেচতেছে, খুচরা বেচতেছে, তাদের কোনো লস নাই। লস আছে, লস হলো গৃহস্থের, কৃষকের লস।
দিলে দেন ভাই।
আর ব্যাপারীরাও লস খাচ্ছে, ব্যাপারীরা কিনে আড়তে নিয়ে যায়, পয়সা পাচ্ছে না। এই হচ্ছে অবস্থা। এই যে এটা
1200 করছে।
1200 বলছে, 30 টাকা কেজি। আচ্ছা, এটা কি রসুন নাকি? এই যে নতুন রসুন উঠে আছে পেঁয়াজের হাটে রসুন। এই দেখেন নতুন রসুন, তা আজকে উঠছে না,
আজকে উঠছে ভাই, এই প্রথম, এই প্রথম উঠেছে।
এই প্রথম। গত হাটে অল্প ছিল, খুব অল্প। আজকে যাবো দেই রসুন হাটে যাবো, কত কি। এটা কার রসুন? আপনার কিনছেন না বেচতেছেন?
আমি ব্যস্ত কিনেছি।
কিনেছেন।
ভালো করে সুজন সুজন।
আচ্ছা, বেচতেছেন কত করে কেজি?
পেঁয়াজ রসুন বেচবো 150 টাকা কেজি,
150 টাকা কেজি বেচবেন, তাই না? কিনা পড়ছে কত ভাই?
কিনা পড়ছে 30।
30, 130 করে কিনা পড়ছে। 150 টাকা বেচবেন, 140 টাকা বেচবেন ভাই, তাই না?
হ্যাঁ, কাঁচা মাল
কাঁচামাল <coughs> বেচতে হবে, 10টা তো কেজিতে লাভ থাকতেই হবে।
আবার এই যে একটু গড়ে যায়, তারপরে মনে করেন যে শুকা যাবে না, আজ যদি বেচা না হয় শুকা যাবে না, কমে যাবে না।
কালকে আরো শুকা যাবে,
এইটা এখন তো খালি পানি ভরা, পানি ভরা, এ দাম কমে যাবে না, কেবল উঠতেছে তো, বুঝছেন? আচ্ছা, এই পেঁয়াজ কত বললে ভাই আজ?
হ্যাঁ, আমাকে 10 টাকা দাও।
12 12.5। আজকে পেঁয়াজের দাম খুবই কম। আজ মাথা কত করে বেচা হয়েছে? এটাও তো মাথা, কিন্তু একটু ভিজা।
কত দিয়ে?
এই যে একটা পেঁয়াজ দিয়ে কত বলে? এই যে 1300 টাকা দাম বলছে ব্যাপারী, 1300 টাকা দাম বলছে।